প্রণাম স্বামীজি মহারাজ। বিভিন্ন সংবাদ মাধ্যমে দেখতে পাচ্ছি mamata Banerjee সাধু সন্তদের নিয়ে কিছু খারাপ মন্তব্য করেছেন, তো এটা কি অপরাধমূলক? এর জন্য কি মমতা ব্যানার্জির সাধু সন্তদের কাছে ক্ষমা চাওয়া উচিত?
হ্যাঁ, এটা একটা বিশেষ প্রশ্ন যে মমতা ব্যানার্জির সাধু সন্ত বা সাধু সন্ন্যাসীদের কাছে ক্ষমা চাওয়া উচিত। সংবাদ মাধ্যমে এক শ্রেণীর মানুষ বলছেন ক্ষমা চাওয়া উচিত, এক শ্রেণীর কিছু সংখ্যক মানুষ বলছেন ক্ষমা চাওয়া উচিত নয়। তো এটা একটা বিশেষ আলোড়ন সৃষ্টি হয়েছে পশ্চিমবঙ্গের রাজনীতিতে, সামাজিক জীবনে, এবং একটা পর্যায়ে ধর্মীয় প্রতিষ্ঠানের উপরে এসে পড়েছে। এই সম্প্রতিকাল রামকৃষ্ণ পরমহংস দেবের যে আশ্রম, অর্থাৎ ramkrishna mission, Swami Vivekananda দ্বারা প্রতিষ্ঠিত, সেখানে কিন্তু এই যে শিলিগুড়ি একটি আশ্রম আছে, সেখানে কিন্তু মারাত্মক হামলা হয়েছে, অত্যাচার হয়েছে। এটা অত্যন্ত ঘৃণ্য ঘটনা, এটা আশা করা যায় না। সম্প্রতিকাল রাজনৈতিক জীবনে যে সমস্ত বিকৃত মেরুকরণ সৃষ্টি হয়েছে ভাবা যাচ্ছে না, এটা অত্যন্ত সমালোচনার এবং নিন্দার জায়গার। তা সত্ত্বেও আরও জানা যাচ্ছে যে সম্প্রতিকাল ভারত সেবাশ্রমের একজন স্বামীজি মহারাজকে উল্টোপাল্টা কথা বলেছেন, লোকটি বলে অভদ্র, এরকম বিভিন্নভাবে সাধু না বলেই এইভাবে অনেক বাজে কথা বলছেন এবং তাকে রাজনৈতিক মঞ্চে উঠিয়ে দিয়েছেন। এরকমভাবে পশ্চিমবঙ্গের যে চিফ মিনিস্টার mamata Banerjee যে সমস্ত কথা বলছেন সাধু সন্তদেরকে নিয়ে, এই ধরনের বিষয়টি সংবাদ মাধ্যমে যেটা ফুটে উঠেছে সেটার সাপেক্ষে যদি বলা হয় তাহলে সেটা খানিকটা অপরিমার্জিত ভাষা এবং অপরিমার্জিত ব্যবহার, যেটাকে বলা হয় যে রাজনৈতিক প্রেক্ষাপটে রাজনৈতিক নেত্রী হিসেবে এবং একটা রাজ্যের যে প্রধান হিসেবে, প্রশাসনিক প্রধান হিসেবে তিনি যে সমস্ত ভূমিকা রাখার কথা, সেটার বিপরীতে গিয়ে যে সমস্ত জিনিসগুলো বেরিয়ে পড়ছে সেটা সত্যি সমালোচনার জায়গা। তবে আমার ব্যক্তিগত দৃষ্টিকোণ থেকে আমি একটা জিনিস বলবো, যে সমস্ত সাধু সন্তগণ আন্দোলন করছেন, আলোড়ন সৃষ্টি করেছেন এবং সংঘর্ষ সৃষ্টি করছেন এবং প্রতিবাদ জানিয়েছেন, আমি তাদেরকে অবশ্যই সাধুবাদ জানাই। কিন্তু মমতা ব্যানার্জির পক্ষ থেকে যে তার ক্ষমা চাওয়া উচিত কি না উচিত, এই বিষয়টি আমি সাধুদের জায়গার থেকে এবং আমি ব্যক্তিগতভাবে সন্ন্যাসের মঞ্চের থেকে আমি এই কথাটি বলতে চাই, সত্যি তার ক্ষমা চাওয়াটা উচিত। কেন উচিত? এখানে কয়েকটি লজিক দেখাবো বা কয়েকটি দর্শন আমি অবশ্যই বলবো। সেটা হচ্ছে, প্রথম দর্শন বলবো যে পশ্চিমবঙ্গের রাজনীতি, পশ্চিমবঙ্গের তিনি স্বরাষ্ট্রমন্ত্রী বা নেত্রী, সেটা যদি হয় তাহলে বাংলার একটা সনাতন সংস্কৃতি আছে, ধর্মীয় অবস্থান আছে এবং রাজনৈতিক ভূমিকা রয়েছে এবং স্বাধীনতা যুদ্ধের জন্য যাদের ভূমিকা ছিল এই পশ্চিমবঙ্গের জায়গার থেকে, সেটা কিন্তু তাদের নাম কিন্তু স্বর্ণাক্ষরে লেখা রয়েছে, তাদেরকে কিন্তু অস্বীকার করা যায় না, তাদের আদর্শকে অস্বীকার করা যায় না। আমি প্রথমেই বলবো নেতাজির কথা, তারপরেই বলবো শ্রী অরবিন্দ ঘোষের কথা, ক্ষুদিরামের কথা, আরও অনেকেই, কত নাম না জানা অজানা এবং কত নাম স্বর্ণাক্ষরে লেখা রয়েছে কল্পনা করা যাবে না। আমি শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের কথা বলবো, যারই পরবর্তী উত্তরসূরি সিস্টার নিবেদিতা এবং Swami Vivekananda, তারই প্রতিষ্ঠিত ramkrishna mission এর যে ভারতবর্ষের ক্ষেত্রে সারা পৃথিবীতে যে অবদান, সেগুলো কিন্তু অস্বীকার করা যায় না। আর একটি কথা বলবো, সেটা হচ্ছে পশ্চিমবঙ্গের যে বৈষ্ণবীয় ভাবধারাতে শ্রী চৈতন্যদেব যে গণ আন্দোলন সৃষ্টি করেছিলেন একটা স্বৈরতান্ত্রিক বিধানের বিরুদ্ধে, সেখানে কিন্তু চৈতন্যদেবের বিশেষ ভূমিকা রয়েছে। তো সেই চৈতন্যদেবের দর্শনের আমি একটা কথা বলবো, কারণ বিশেষভাবে বাংলার প্রান্তরে চৈতন্যদেবের ফিলোসফি চলে, শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের ফিলোসফি চলে। তো চৈতন্যদেবের দর্শনে একটা কথা আছে, মহন্তের অপমান যে দেশ গ্রামে হয়, একজনার দোষে সব গ্রাম উজাড় হয়। মহন্ত, এই যে মহন্ত আমরা বলেছি, এখানে আধ্যাত্মিক জগতের যারা সুপিরিয়রিটি পেয়েছেন তাদেরকে মহন্ত বলা হয়, বা সামাজিক জীবনে যারা নৈতিক জীবনে পবিত্রভাবে জীবনযাপন করেন এবং সমাজ কল্যাণের জন্য কাজ করেন, তারাও এক ধরনের মহন্ত। তাদের জন্য সমাজ কিন্তু সুশৃঙ্খল হতে থাকে এবং সুশৃঙ্খল হয় এবং সেইভাবেই চলে। তো যদি দেখা যায় চৈতন্যদেবের ফিলোসফি অনুসারে যে মহন্তের অপমান যে দেশ গ্রামে হয়, যে দেশে হচ্ছে, যে গ্রামে হচ্ছে, যে ব্যক্তি করছে অপমান মহান্তকে, ওই একজন ব্যক্তির জন্যে সমগ্র দেশ গ্রাম উজাড় হয়ে যায়। উজাড় মানে মোট কথায় বলতে গেলে আমার পরিভাষায় মোড়ক লাগে, অর্থাৎ গ্রাম্য পরিভাষায় যেটাকে বলে কলেরা টাইফয়েড একটা সময় যেমন লেগে যেত, গ্রামকে গ্রাম উজাড় হয়ে যেত, ঠিক সেই প্রক্রিয়া আমি সচক্ষে দেখেছি। কোভিড-19 আসার আগেই আমি 2018 সালে ঘোষণা করেছিলাম, আমি যখন বাইরের দেশে দুই একটি দেশে বাইরে প্রোগ্রামে গিয়েছিলাম, তখন কিন্তু আমি ঘোষণা করেছিলাম হাজারো লোকের সামনে যে পরিস্থিতি আমি দেখেছিলাম সাধু সন্তদেরকে কেন্দ্রায়িত করে বিশেষভাবে বাংলাদেশ প্রেক্ষাপটে, সেখানে অনেক ধরনের ঘটনা আমার সামনে ঘটে। তখন আমি বলতে বাধ্য হয়েছিলাম যে পরিস্থিতি আজকে ঘটনা ঘটছে, যে পরিস্থিতি ঘটানো হচ্ছে, এটার পরিস্থিতি ভালো হবে না এবং আগামীতে সমগ্র দেশ শুদ্ধ, রাষ্ট্র শুদ্ধ, বিশ্ব শুদ্ধ এমন একটা জায়গায় যাচ্ছে যে সব মোড়ক লাগবে। এটা আমি অভিশাপের প্রেক্ষাপট থেকে বলিনি, এটা শাস্ত্রীয় দর্শন এবং যে পরিস্থিতি যেখানে পরিকাঠামো চলে যায় সেই প্রেক্ষাপট থেকে একটা প্রতিধ্বনি তৈরি হয়, আমি সেটাই প্রকাশ করেছিলাম মাত্র। ঘটনাচক্রে এত বড় বিদগ্ধ যে দুর্ভিক্ষ স্বরূপ মহামারী স্বরূপ যে কোভিড-19 এসেছিল, সবাই জানেন, সারা পৃথিবীর মানুষ জানেন, সত্যি কল্পনা করা যায় না কি বিদগ্ধ পরিস্থিতি আমরা কাটিয়ে এসেছি। এরপরেই এই যে দেশ শুদ্ধ উজাড় হয়ে যাচ্ছে, তো মহন্তের অপমান, এই মহন্তের অপমান যদি mamata Banerjee করে থাকেন তাহলে ইমিডিয়েট তাকে ক্ষমা চাওয়া উচিত। আরেকটি কথা ওনার পরিভাষায় উঠে এসেছে যে আমি ভারত সেবাশ্রমকে সম্মান করতাম, শ্রদ্ধা করতাম, এটা পাস্ট টেন্সে চলে গেছে, এখন তিনি করেন না, বোঝা যাচ্ছে। তা সত্ত্বেও তিনি বলেছেন ঠিক আছে, আমি ব্যক্তিগতভাবে ওই লোকটিকে বলছি। ভারত সেবাশ্রমে যে ব্যক্তি, যে মহারাজটির নাম নিয়ে বলেছেন সবাই জানেন, তো ওই লোকটি বলে ওই লোকটিকে আমি মানি না, এরকমভাবে সম্বোধন করেছেন। উনি রাজনীতি করেন, উনি কোনো সাধু নন, এরকমভাবে মেনেছেন, এরকমভাবে ঘোষণা করেছেন। দেখুন, আপনি সাধু বললেন কি না বললেন, আপনি এখানে সার্টিফাই করার কেউ না। কেন নয়, কী কারণে নয়, সেটা অন্য ব্যাপার, শাস্ত্রের সিদ্ধান্ত রয়েছে। তবে একটা কথা বলবো, চৈতন্যদেবের ফিলোসফিকে যদি কেউ মানেন, পশ্চিমবঙ্গের সাধারণ ভক্ত জনগণ যারা রয়েছেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি চৈতন্য ফিলোসফিকে 90% আপ মানুষ প্রায়োরিটি দেন এবং মানেন, তার দর্শনকে পছন্দ করেন। সেখানে দাঁড়িয়ে চৈতন্য ফিলোসফিতে একটা জায়গা আছে যে একদিন চৈতন্যদেব একটা ছাগলের গায়ে তার গায়ের কাপড় খুলে, মানে গৈরিক বসন খুলে ছাগলের গায়ে পরিয়ে দিয়ে তিনি ছাগলকে প্রণাম করেছিলেন। তো ওখানে যারা ওনার বৈষ্ণব পরিকর ছিল, মানে পার্ষদ ছিল বা ভক্তরা ছিল, তারা জিজ্ঞেস করলেন যে প্রভু, আপনি এই ছাগলকে, সামান্য ছাগলকে এই আপনার গায়ের বসন পরিয়ে দিলেন আর আপনি প্রণাম করছেন, এটা কীরকম হলো? আপনি স্বয়ং মহাপুরুষ, স্বয়ং ভগবান বলে আমরা জানি, অবতার বলে জানি, আপনাকে মহাপ্রভু বা প্রভু বলে জানি, এরকমভাবে ভক্তরা বলছেন। আপনি কেন একটা ছাগলকে, সাধারণ ছাগলকে প্রণাম করছেন এবং আপনার গায়ের বসন খুলে দিচ্ছেন? তখন চৈতন্যদেব বলেছিলেন, আজ থেকে আমি এই দর্শন এবং প্রথা এবং এই শ্রদ্ধা এত গভীরভাবে ভক্তিবাদ প্রচার করছি যে যার গায়ে আজ থেকে এই গৈরিক বসন দেখবে, সাধু কি চোর, ওই বসন, গৈরিক বসন দেখা মাত্রই তাকে প্রণাম করবে। এই গৈরিক বসনের মর্যাদা প্রতিষ্ঠা করবার জন্যে, সন্ন্যাসের মর্যাদা প্রতিষ্ঠা করবার জন্যে তিনি এই প্রথা প্রচলন করেছিলেন। এটা একটা মারাত্মক দর্শন। দেখুন, আমরা ভেতরে তো অনেক চারিত্রিক বৈশিষ্ট্য নিয়ে চলি, সেখানে যদি বিচার বিশ্লেষণ করা হয় কারো শরীর কিন্তু ধোয়া তুলসীর পাতা নয়। আপনি পেট চিরে দেখুন, প্রত্যেক দিন সকালবেলায় দেখবেন আপনার পেটের ভেতরে হাফ কিলো 1 কিলো গু বা টয়লেট ভর্তি হয়ে রয়েছে। আপনার রক্তকণিকার ভেতরে, আপনার রক্ত প্রবাহের ভেতরে কিন্তু বিশুদ্ধ অবস্থায় চলছে না। আপনার মস্তিষ্কের ভেতরে নিউরন সার্কিটগুলো ঠিকঠাক কাজ করছে না। আমাদের চোখে কিন্তু 10 হাত দূরত্বের বাইরে আর দেখতে পারি না। আমাদের সচ্ছলতা বা শক্তির যে বল, সেটা যদি আমরা দেখি তাহলে কিন্তু দুটো থেকে তিনটে মানুষের সাথে আমরা সংঘর্ষ করতে পারি। আমরা প্রকৃতি সাইক্লোনের বিরুদ্ধে যুদ্ধ করতে পারি না। আমরা 500 কিলোমিটার বেগে ধেয়ে আসা বায়ুর সামনে দাঁড়াতে পারি না। তাহলে আমাদের শক্তি কিন্তু অত্যন্ত কম এবং আমাদের যে শরীরের বা মানসিক অবস্থায় যে আবর্জনা লুক্কায়িত রয়েছে, সত্যি কিন্তু আমরা পবিত্র নই।
কিন্তু আমাদের অন্তরালে রয়েছে একটি পরমাত্মা সত্তা, সেই কারণেই কিন্তু জীব মাত্রই শিব। সেই দৃষ্টিকোণ থেকে আমরা যদি বিচার করি তাহলে আমরা শিব, কিন্তু বাহ্যিক দৃষ্টিকোণ থেকে যদি বিচার করি তাহলে কিন্তু আমাদের এখানে অনেক অপরিচ্ছন্নতা রয়েছে। এবার কে সাধু কে চোর এই বিচার বিশ্লেষণের জায়গা চৈতন্যদেব উপেক্ষা করে গিয়ে এই পোশাককে গুরুত্ব দিয়েছিলেন, এই গৈরিক বসনকে গুরুত্ব দিয়েছিলেন। আজকে এই গৈরিক প্রথা এবং প্রচলন বা এই দর্শন যদি অস্বীকৃত হয় তাহলে সমাজে মারাত্মক ব্যভিচার আসবে, এটা জেনে রাখুন, এবং দেশ শুদ্ধ উজাড় হবে। এটা চৈতন্য ফিলোসফির সিদ্ধান্ত এবং আমি ব্যক্তিগতভাবে দেখেছি। আমি কেন বলছি যে মমতা ব্যানার্জিকে ক্ষমা চাইতে হবে, এর কারণ হচ্ছে একজন রাজা, তার হাতে দণ্ড থাকে। আমরা যদি পরীক্ষিত মহারাজকে দেখি, সাধারণ একটা স্টেটের, ভারতবর্ষের 28টা 30টা প্রদেশের ভেতরে একটা ছোট্ট ভূখণ্ড হচ্ছে পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গের স্বরাষ্ট্রমন্ত্রী mamata Banerjee. আমি তাকে বেটি বলেই সম্বোধন করব যে বেটি, আপনি ক্ষমা চেয়ে নিন। আপনি ব্যক্তিগতভাবে কি রাজনীতি করেন কি না করেন এটা আমার দেখার বিষয় না। বিষয়টি হচ্ছে সাধু সন্তদের সাথে যে সংঘর্ষমূলক পরিস্থিতি তৈরি হয়েছে সেই জায়গাটায় আপোষে আসা উচিত, ইমিডিয়েট আসা উচিত। অনেক বিলম্ব হয়ে যাচ্ছে, এই বিলম্বটা আপনার জীবনে অনেক বিলম্ব করিয়ে দেবে পরামুক্তির জগতে, এটা একদম শিওর। তবে আমি এখানে কোনো হুমকি দেবো না, কারণ মাতৃসত্তা মানেই পূজনীয়। তো সে যাই হোক, ওনার ব্যক্তিগত রাজনৈতিক জীবনে অনেক ধরনের সংঘর্ষ আছে, অনেক ধরনের বিতর্কিত অধ্যায় আছে, অনেক ধরনের দুর্নীতির যে সমস্ত ক্লেম আছে সেগুলো তো রেখেই দিলাম। সেগুলো বাদ দিয়ে আমি একটা কথা বলবো যে পরীক্ষিত মহারাজের কথা স্মরণ করুন, যে পরীক্ষিত মহারাজ তিনি ছিলেন চক্রবর্তী সম্রাট, রাজ চক্রবর্তী সম্রাট, অর্থাৎ সমগ্র পৃথিবীর অধীশ্বর, সমগ্র অখণ্ড ভারতবর্ষের অধীশ্বর, সমগ্র স্টেটের রাজা, সমগ্র রাজাদের রাজা, তাদেরকে বলা হয় চক্রবর্তী সম্রাট। তো সেই পরীক্ষিত মহারাজের উপরে কিন্তু যুগ পরিবর্তনের দায়িত্ব ছিল, যেটা ভগবান শ্রীকৃষ্ণের কাছ থেকে কমপ্লিট, তার কাছ কমপ্লিট আশীর্বাদ পেয়েছিলেন। স্বয়ং শ্রীকৃষ্ণের মদতে কিন্তু পরীক্ষিত মহারাজ যুগ বিপ্লবের, অর্থাৎ যুগ পরিবর্তনের একটা বিপ্লবের রাজা হিসেবে এসেছিলেন, রাজ চক্রবর্তী সম্রাট পরীক্ষিত মহারাজ। যুগ চেঞ্জ করবার পেছনে তার কিন্তু ভূমিকা প্রধান এবং মুখ্য। সেই পরীক্ষিত মহারাজ ব্যক্তিগত জীবনে তার মাথায় রাজমুকুট আসার কারণে তার ভেতরে কলি অর্থাৎ পাপাত্মা কাজ করেছিল, এই জন্য তিনি পাপকর্মা হয়ে উঠেছিলেন। একটা আশ্রমে গিয়েছিলেন, সেখানে একজন ঋষির গলায় সাপ পরিয়ে দিয়েছিলেন, মৃত সাপ, অর্থাৎ মৃত সাপকে মালা করে পরিয়ে দিয়েছিলেন। সেখানে তিনি ধ্যানস্থ ছিলেন সেই ঋষি, তিনি জানেন না যে এখানে কে এসেছিল, কি চেয়েছিল। রাজা অসন্তুষ্ট হয়েছিলেন কোনো একটি কারণে।
কিন্তু ঋষির অপরাধ ছিল না, তিনি তার গলায় মালা পরিয়ে দিয়েছিলেন। একটা পর্যায়ে যখন সেই ঋষির মহর্ষির সন্তান আসে, এসে দেখলেন আমার বাবার গলায় কে মৃত সাপ পরিয়ে দিয়েছে, তিনি জানতেন না। তখন বললেন দুঃসাহস এতটা কার হয়েছে? তখন তিনি অভিসম্পাত প্রদান করলেন যে 7 দিনের ভেতরে তক্ষক সাপের সবলে অর্থাৎ দংশনে মারা যাবে, তাকে মৃত্যুবরণ করতে হবে 7 দিনের মাথায়। ঘটনাটি তাই ঘটেছিল যাকে কেন্দ্রায়িত করে ভগবত সিদ্ধান্ত প্রচারিত হয়েছে। এটা বিদ্বজ্জন এবং ভক্তমণ্ডলী, সাধারণ জনগণ এবং আধ্যাত্মিক দর্শনের সাথে যারা জড়িত তারা এটা জানেন। পরীক্ষিত মহারাজ সত্যি সত্যি তিনি একটা সময় মৃত্যুর ভয়ে কম্পিত হয়েছিলেন। একটা পর্যায়ে শুকদেব আচার্য মহাযোগী পরমহংসদেবের কৃপাশ্রিত হয়ে ভগবত কথা শ্রবণের মাধ্যম দিয়ে এবং ক্রিয়াকর্মের মাধ্যম দিয়ে তিনি মৃত্যুঞ্জয় হয়েছিলেন এবং মৃত্যুকে জয়লাভ করেছিলেন। সর্বোপরি তিনি সারেন্ডার করেছিলেন শুকদেব মহারাজের কাছে এবং ঋষি সন্ত সাধুদের কাছে, সন্ন্যাসীদের কাছে তিনি কিন্তু সারেন্ডার করেছিলেন, সমর্পণ করেছিলেন এবং ক্ষমা প্রার্থনা করেছিলেন, যার ফলে তিনি কিন্তু এই মৃত্যুকে জয়লাভ করেছিলেন এবং একটা সময় তিনি মৃত্যু ভয়কে দূর করেছিলেন এবং ভগবত তত্ত্ব অর্থাৎ পরামুক্তি লাভ করেছিলেন। আমরা যদি চলে যাই শ্রীকৃষ্ণ চরিত্রের দুর্বাসার ঘটনাটিতে, ভগবান শ্রীকৃষ্ণ বলে আমরা সবাই জানি, সেই শ্রীকৃষ্ণের ক্ষমতা কোথাও কমতি ছিল না। কিন্তু দুর্বাসা যখন এসে বললেন আমাকে যে সেবা করে সন্তুষ্ট করতে পারবে আমি তাকে আশীর্বাদ প্রদান করব, শ্রীকৃষ্ণ এই দায়িত্ব নিলেন, কিন্তু আর কেউ দায়িত্ব সেখানে নিতে পারলো না, একমাত্র শ্রীকৃষ্ণ নিলেন। সবাই জানেন যে দুর্বাসাকে সেবা করবার যদি আমরা চেষ্টা করি সেখানে বিপরীত ঘটে যাবে, আমরা অভিসম্পাত প্রাপ্ত হব, কারণ তিনি ক্রোধে। তা সত্ত্বেও শ্রীকৃষ্ণ দায়িত্ব নিলেন। একটা পর্যায়ে শ্রীকৃষ্ণ দুর্বাসাকে সেবা করতে গিয়ে তার সস্ত্রীক সেবা দিয়েছিলেন। সেগুলো মারাত্মক ঘটনা যারা জানেন, রুক্মিণীকে কিভাবে অত্যাচারিত হতে হয়েছিল, রুক্মিণীর দ্বারা শ্রীকৃষ্ণের স্বয়ং সম্রাজ্ঞী স্ত্রী তাকে দিয়ে রথটা নিয়েছিলেন দুর্বাসা এবং তাকে অত্যাচারও করেছিলেন। একটা পর্যায়ে পায়েস মাখামাখি নিয়ে ঘটনা কি ঘটেছিল জানেন, তার স্ত্রীকে দিয়ে স্বয়ং পায়েস মাখাতে হয়েছিল দুর্বাসার গায়ে এবং অবশিষ্ট অংশ যা উচ্ছিষ্ট ছিল তা দিয়েও কিন্তু রুক্মিণীকে এক প্রকারের যে ঘটনাটি ঘটেছিল সেটা কিন্তু মারাত্মক। একটা পর্যায়ে শ্রীকৃষ্ণ যখন তাকে সেবা করছেন, রুক্মিণী পারছেন না, ক্লান্ত হয়ে পড়ে গেছেন, তখন কৃষ্ণকে বললেন, রে তোমার স্ত্রীকে উঠাও, তোমার স্ত্রী আমাকে সেবা করতে পারছে না। কৃষ্ণ বললেন আমায় ক্ষমা করুন, আপনি আমাকে আদেশ করুন। তখন কৃষ্ণকে ছেড়ে যখন চলে যাচ্ছেন দুর্বাসা জঙ্গলের ভেতরে, কৃষ্ণ পেছনে পেছনে ধাবিত হয়েছেন, হে ঋষিবর আপনি ক্ষমা করুন, আমার সেবা আসলে হচ্ছে না, আমি সেবা করতে পারছি না, আপনি আমাকে সেবা করার অধিকার দিন, ক্ষমা করে আমাকে সেবা করার অধিকার দিন। বারবার এই করতে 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 জঙ্গলের ভেতরে প্রবেশ করলেন। সেখানে দুর্বাসা গিয়ে বললেন, কৃষ্ণ আমি তোমার সেবায় সন্তুষ্ট হয়েছি, আমি পরীক্ষা করছিলাম মাত্র। ভগবান শ্রীকৃষ্ণ পর্যন্ত দুর্বাসার কাছে সারেন্ডার করছেন সেবা করবার জন্য, যে তার মানসিকতা, কারণ তিনিও সম্রাট ছিলেন, তিনিও রাজা ছিলেন, মহারাজাধিরাজ ছিলেন শ্রীকৃষ্ণ।
তাহলে সেই শ্রীকৃষ্ণ পর্যন্ত সাধু সন্তদের কাছে গিয়ে স্যাক্রিফাইস করছেন, সেবা করছেন। আজকে চৈতন্যদেবের ফিলোসফি অনুসারে যদি শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেবের ব্যক্তিগত চরিত্রকে আমরা যদি দেখি, সেখানে কিন্তু শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব কিন্তু বারবার সাধু সন্তদের কথা উল্লেখ করেছেন। শ্রী রামকৃষ্ণ চরিত্রে কিন্তু বিশেষভাবে দেখা যায় ভগবান শ্রী ঠাকুর রামকৃষ্ণ পরমহংসদেব বলছেন যে সাধুরা সম্পূর্ণ মায়ের উপরে ষোলো আনা নির্ভর করবে। দেখুন, কোনো রাজনৈতিক নেতা বা নেত্রীর উপরে ডিপেন্ড করবে না, তারা সম্পূর্ণরূপে জগন্মাতার উপরে ডিপেন্ড করবে। এখন বক্তব্য হচ্ছে যে এখানে একটা প্রসঙ্গ উঠে এসেছে যে সমস্ত মহারাজ রাজনৈতিক জীবনের সাথে জড়িত। আমি সরাসরি বলবো যে উৎকৃষ্ট সাধু সন্তরা রাজনীতি যেভাবে রাজনৈতিক যে এখন প্রেক্ষাপট চলছে সেটা কি তারা করতে পারে, সেটা একটা বিতর্কিত বিষয়। তবে আমি বলবো যে সরাসরি বর্তমান যে রাজনীতি চলছে, একটা ঘৃণ্য রাজনীতি, তার সাথে সম্পৃক্ততা রাখার কোনো বিশেষ প্রয়োজন হয় না। তবে সাধুরা যে সন্ন্যাসীরা যে রাজনৈতিক জীবনের সাথে সম্পৃক্ত ছিলেন না এরকম নয়, এবং রাজনৈতিক জীবনের সাথে সম্পৃক্ত থাকতে হয়। যদি আমরা দেখি ভারত স্বাধীনতার জন্য যারা যুদ্ধ করেছিলেন তার ভেতরে কিন্তু শ্রী অরবিন্দর নাম কিন্তু বিশেষভাবে আমরা জানি, নেতাজির কথা জানি। এই নেতাজি কি সাধু ছিলেন না? নেতাজি তো এক প্রকারের সন্ন্যাসী। শ্রী অরবিন্দ তো সাধু শুধু নন, তিনি উৎকৃষ্ট সন্ন্যাসী। আমরা যদি সিস্টার নিবেদিতার জীবনীকে দেখি, সেখানেও তো তিনি গৃহত্যাগী, অথচ তিনি ramkrishna mission এর ভাবধারায়, Swami Vivekananda এর ভাবধারাতে আসার পরেও তিনি স্বাধীনতাকামী মানুষদের জন্যে তিনি সাশ্রয় প্রশ্রয় এবং তাদেরকে সাহায্য করছেন এবং সহযোগিতা করছেন এবং প্রাণপণে তিনিও যুদ্ধ করছেন। তাহলে সেখানে কি তারা ভূমিকা রাখেননি? এখানে সাধু সন্তরা বা সন্ন্যাসীরা কীভাবে রাজনৈতিক জীবনে ভূমিকা রাখতে পারে সেটার একটা বিশিষ্ট দিক হচ্ছে যে মানবিক মূল্যবোধ। রাজনৈতিকতার ভেতরে একটা নৈতিকতা আছে, মোরালিটি। সমাজে যদি নৈতিকতা ছাড়া চলতে শুরু করে তাহলে সমাজ কিন্তু ক্ষণভঙ্গুর হয়ে ওঠে এবং রাজনৈতিক অবস্থা টিকে থাকতে পারে না। এই জন্যে প্রাচীনকাল থেকে যদি আমরা অধ্যয়ন করি আমাদের ভারতীয় পৌরাণিক শাস্ত্রীয় সিদ্ধান্ত বা ইতিহাসকে, তাহলে সেখানে দেখতে পাই প্রত্যেক যে রাজাধিরাজ, যে সমস্ত সম্রাট রাজা যারা ছিলেন, তাদের কিন্তু পশ্চাতে কি ডানে কি বায়ে একজন ব্রাহ্মণ ঋষি থাকতেন। রাজার হাতে দণ্ড থাকবে, শাস্ত্রে বর্ণনা আছে রাজা দণ্ড প্রদান করবেন, নিরপেক্ষভাবে দণ্ড প্রদান করবেন। কিন্তু এই দণ্ড পরিচালনার জন্য যে পারমিশন নিতে হবে সেটা একজন প্রাজ্ঞ ঋষির কাছ থেকে, ব্রাহ্মণের কাছ থেকে। আমার বক্তব্য হচ্ছে যারা আজকে যারা রাজ্য শাসন করছেন, দেশ শাসন করছেন, তাদের পশ্চাতে সম্মুখে ডানে বায়ে কি এরকম একজন প্রাজ্ঞ ব্রাহ্মণ ঋষি কি আছেন যিনি সঠিকভাবে এই দণ্ড পরিচালনার জন্যে নির্দেশ বা আদেশ দিতে পারেন, নিরপেক্ষ বিচার করতে পারেন? সেই নিরপেক্ষ বিচারের যে ব্রাহ্মণ ঋষি, আজকের সেটা সাংবিধানিক ল কোর্ট, সেই কোর্টকেও কিন্তু অপমানিত হতে হচ্ছে, অবদমিত হতে হচ্ছে রাজনৈতিক ঘৃণ্য মেরুকরণের চাপে পড়ে। আমি বলবো ঘৃণ্য রাজনীতিকে ছেড়ে দিয়ে যারা রাজনৈতিক নেতা বা নেত্রী আছেন বা সাধু সন্তরা আছেন, এসবগুলোকে উপেক্ষা করে সঠিক নিরপেক্ষ আধ্যাত্মিক জগতের যে সম্প্রচার, মানবিক মূল্যবোধের যে প্রচার প্রসার, এবং আমরা সত্যিকারের মানুষ হয়ে উঠতে পারি, সত্যিকারের আমরা সামাজিক হয়ে উঠতে পারি, পারিবারিক হয়ে উঠতে পারি এবং বিশ্ব ভ্রাতৃত্ববোধ জাগ্রত হতে পারে, একে অপরের ভেতরে মমতা, স্নেহ, ভালোবাসাবাসি তৈরি হতে পারে এবং আমরা একই দেশে আমরা সবাই রাজা। রবীন্দ্রনাথের একটা কথা আছে, আমরা সবাই রাজা আমাদের এই রাজার রাজত্বে। এই কথাটি কিন্তু একটা মারাত্মক কথা। কথাটি কি? যে আমরা সবাই রাজা, এটার মানে হচ্ছে চূড়ান্ত একটা সাম্যতার কথা বলেছিলেন, নিরপেক্ষতার কথা বলেছিলেন, ধর্ম নিরপেক্ষতারও কথা বলেছিলেন। যদি শুধুই রাজনৈতিক মেরুকরণ হয় তাহলে ভীষণ সর্বনাশ, শুধুই যদি ধর্মীয় মেরুকরণ হয় তাহলে সর্বনাশ। কারণ জগন্মাতা সারদা দেবী বলছেন, Thakur has no dogmatic views, তার কোনো সংকীর্ণ ধারণা ছিল না, আমার মতই শ্রেষ্ঠ, অপরের মত শ্রেষ্ঠ নয়। এটা একটা মারাত্মক ফিলোসফি। সেই দৃষ্টিকোণ থেকে বলবো যে সবাইকে নিরপেক্ষ হতে হবে। এই সূত্র ধরে mamata Banerjee যদি সাধু সন্ন্যাসীদের দিকে নিরপেক্ষ দৃষ্টি রাখতে পারেন, তাহলে আমার মনে হয় ক্ষমা চাওয়াটা নিচুতার পরিচয় হবে না, উচ্চতার পরিচয় হবে এবং সাধারণ জনগণ তাকে সাপোর্ট করবে এবং তার ভেতরে যে মানবিক মূল্যবোধ সেটা কিন্তু প্রকাশিত হবে। সমাজ তাকে ধিক্কার না দিয়ে তাকে সম্মান জানাবে। ব্যক্তিগত জীবন থেকে শুরু করে সার্বিক জীবনে সত্যি যদি আমরা নিজেদেরকে বিনম্র করতে পারি, আমরা যদি শ্রদ্ধাভাজন হতে পারি এবং সাধু সন্ন্যাসীদের যে মর্যাদা সেটা যদি রক্ষা করতে পারি, শ্রী রামচন্দ্র যেমন বশিষ্ঠ বিশ্বামিত্রের সমগ্র সাধু শ্রেণীর এবং শ্রীকৃষ্ণও সমগ্র সাধু সন্ত সন্ন্যাসীদেরকে কিন্তু মর্যাদা রক্ষা করেছিলেন। এই মর্যাদা কোনো রাষ্ট্রে যদি নষ্ট হয়ে যায় তাহলে কিন্তু সর্বনাশ। এই জন্যে আমি বলবো যে বিচার বিশ্লেষণের অনেক উপরে উঠে গিয়ে যে কথাটি ব্যক্ত করা হয়েছে সেটা কিন্তু একটা মারাত্মক ত্রুটি সম্পন্ন কথা, এটা কিন্তু সত্যি অপমান। এই অপমানের থেকে আরও বড় অপমান হচ্ছে ramkrishna mission এর উপরে অ্যাটাক করা, অত্যাচার করা, হামলা করা। এটার জন্যেও কিন্তু রাজনৈতিক নেতা এবং নেত্রী হিসেবে তার ভেতরে মানবিক মূল্যবোধের প্রকাশ আসাটা আজকে উচিত। তাছাড়াও ক্ষমা চাওয়াটা উচিত। যদি সেটা না হয়ে ওঠে তাহলে কিন্তু মারাত্মক বিপর্যয় নামবে, সমগ্র দেশ শুদ্ধ উজাড় হবে। যেমন যীশুখ্রিস্টের জীবনীতে যদি আমরা দেখি তাহলে কিন্তু তাকে অপমানিত হতে হয়েছিল, রাজনৈতিক এবং ধর্মীয় মেরুকরণ থেকে দুটো জায়গা থেকে তাকে অত্যাচারিত হতে হয়েছিল। একটা পর্যায়ে কিন্তু একটা চূড়ান্ত বিপর্যয় নেমেছিল।
এই জন্যে সমস্ত জায়গায় ইতিহাস যদি ঘাটাঘাটি করে দেখি ভিন্ন ভিন্ন সম্প্রদায়ের ভেতরেও, তাহলেও দেখা যায় যে সাধু সন্ত শুধু কাপড় পরলেই সাধু সন্ত নয়, কিন্তু এই গৈরিক বসন বা ত্যাগের প্রতীকস্বরূপ যে এই গৈরিক বসন, এটা সাধারণ 200 টাকা 500 টাকার পোশাক নয়। যারা এটা পরিধান করে আছেন এটা পরম্পরা অনুসারে স্বীকৃত হয়ে আছেন। তবে অনেক ব্যক্তিগত সাধুদের জীবনীতে অনেক নৈতিক চরিত্রের স্খলন ঘটে, এটাও অস্বীকারের জায়গা নেই। কিন্তু আমি বলবো সেটার বিচারের দায়িত্ব কিন্তু কোনো রাজা বা সাধারণ ব্যক্তিদের নয়। সেটা বিচারের দায়িত্ব পরম্পরাতে একজন সুপিরিয়রিটি আছেন, একজন তার গুরু পরম্পরায় গুরুদেব আছেন এবং একটা ধর্মীয় প্রতিষ্ঠান আছেন, ধর্মীয় সোসাইটি আছেন, তারা এই জায়গাটাকে বিচার করবার অধিকারী। কারণ শিবকে কোনো জীব বিচার করতে পারে না। যিনি শিবত্বের ঘরানায় চলে এসেছেন, শিবত্ব পালন করার চেষ্টা করছেন, সেখানে ত্রুটি বিচ্যুতি আসাটাই স্বাভাবিক। সুতরাং সে বিচার করবেন গুরুস্বরূপ শ্রী গুরুদেব ভগবান শিবশঙ্কর, আর কেউ নয়। এই জন্য আমি বলবো যে সাধুসন্তদেরকে ডিরেক্ট বিনা অপরাধে বা বিনা প্রমাণের সাপেক্ষে এইভাবে অপমান না করাটাই বেটার। ধৈর্য ধরুন এবং তাদের কাছে ক্ষমা চেয়ে নেন, তাহলে অতি উত্তম পরিবেশ সৃষ্টি হবে।